আপনারা হয়তো জানেন যে গতদিন আমাদের শিক্ষকরা অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, আমার বোনেরা অনেকভাবে লাঞ্ছিত হয়েছে। সারাটা দিন কেটে গেল, কেউ কোনো খোঁজ খবর নেয়নি। কিন্তু অথচ আমাদের জনাব উপদেষ্টা মাহফুজ সাহেবের উপর একটা বোতল নিক্ষেপের পর সকলেই কি করছে, তারা তাদের পোস্ট দিয়েছে। আমরা উপদেষ্টার কাছ থেকে দেখেছি তিনজন হুমড়ি খেয়ে পড়ে এক ঘন্টা পর পর এক একজন করে পোস্ট করছে, অথচ তাদের কত সিনিয়র আমাদের শিক্ষকগণ একশোর উপরে আহত হয়েছে, তারা কোনো খোঁজ খবর রাখেনি। পুলিশ দিয়ে লাঠিপেটা করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, তখন কেউ মাথা নেড়ে কথা বলেনি। তারা কেন এই অমানবিক অত্যাচার করলো? একটা জিনিস খেয়াল করে আপনারা দেখেছেন, যখন শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো ঘটেছিল, তাই সে মায়া কান্না করেছিল মেট্রো রেল নিয়ে। এখানে ঠিক একইভাবে মাহফুজ সাহেব কি করছেন, বোতল নিয়ে মায়া কান্না করছেন, উপদেষ্টাগণ বোতল নিয়ে মায়া কান্না করছেন। এর পিছনে আমি জবাব চাই। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, গতকাল আপনাদের শিক্ষকের উপর কিরকম হামলা হয়েছিল, কতজন আহত হয়েছে?
আমাদের প্রায় অফিসিয়াল নিউজ অনুযায়ী বলা হয়েছে দশজন বিভিন্ন নিউজ চ্যানেলে, কিন্তু আমরা যতটুকু জানি তিরিশ জনের উপরে শিক্ষক আহত হয়েছেন। তা এবং অনেকেই ছিল, আমাদের বোনের মধ্যে ছিল, অনেক বোন বোন ছিল।
আচ্ছা, সেটা কিভাবে এই এই বিশৃঙ্খলাটা হয়েছিল, কিভাবে লাঠিচার্জ?
বিশৃঙ্খলাটা বিশৃঙ্খলাটা আমরা সকলেই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু উপদেষ্টা সাহেব থেকে আমরা আপনারা হয়তো শুনেছেন, তিনি বলেছেন পুলিশ নিজেদের রক্ষার্থে এই লাঠিচার্জটা করেছেন, কিন্তু আসলে এটা পুরো ভুয়া, পুরো মিথ্যা নিউজ। আমাদের আন্দোলনকে অন্যদিকে মোড় নেওয়ার জন্য এই চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, আপনারা কেন যমুনার সামনে আসেন দাবি আদায়ের জন্য? সবাই আপনারা সব সবাই আসেন
আমাদের যমুনার সামনে কেন আসলাম, ঠিক এই সেম কোশ্চেনটা আমরা যদি সিএমএম করে থাকতাম, আপনারা ঠিক বলতেন আমরা কেন সিএমএম কোর্টে গিয়েছি, কেন গিয়েছি, এই কোশ্চেনটা আপনারা বলতেন। আজ যমুনার সামনে আসছি, এর জন্য আপনারা যমুনাকে কেন আসছি সেটা বলতেছেন।
না? সবাই তো এই দাবি নিয়ে শুধু যমুনার সামনে আসছে, ঠিক আপনারাও আসছেন, মানে কেন?
দেখেন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এই যমুনা, আপনারা সকলে জানেন। আমরা সিএমএম কোর্ট চাইলে বন্ধ করতে পারতাম, সিডিতে চাইলে আক্রমণ করতে পারতাম, ওখানে হলো বন্ধ বন্ধ রাখা যেত, সকল আদালত বন্ধ করা যেত, কিন্তু কেন সিএম এদিকে আসলাম? কারণ হলো গিয়া সকল উপদেষ্টাগণ এই তাদের বাসস্থান কিন্তু এদিক দিয়ে, আপনারা জানেন তাদের বাসস্থান এদিক দিয়ে। যদি এখানে আটকে রাখা হয়, পুরো ঢাকা শহর কেন্দ্রিক একটা আটকে রাখা হবে, এখান দিয়ে সকল।
তার আগে আপনি আপনি এটা ভাবেন, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় যেটা বিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, সে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট শিক্ষক কেন যমুনার সামনে আসতে হবে? এর আগে পাবলিক বিশ্ববিদ্যালয় সচিবালয়ের সামনে যায় নাই। নাহিদ আমাদেরকে কি বলছিল, উপদেষ্টা নাহিদ আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিল, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে বলছিল যে উনি পুরোটা পুনঃপ্রকল্প দেখবে, কিন্তু কি হয়েছে আসলে আমাদেরকে মূলা দিয়েছে, মূলা। এই জন্য আমরা যমুনার সামনে এসেছি।
আচ্ছা, বর্তমান সরকার ছাত্রদের সমর্থিত সরকার, কিন্তু পাঁচই আগস্ট আপনাদের ভূমিকা কেমন ছিল আর কেন আপনাদের এত বিলম্বিত হচ্ছে?
পাঁচই আগস্টের ভূমিকা কেমন ছিল এরপর জেলি ক্যাম্পাস থেকে শুরু করে আপনারা দেখবেন। একটা কথা উঠে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আন্দোলনের মূল কেন্দ্র হয়, জগন্নাথ ছিল তার সৌরভ, ওরা কিন্তু ভুলে গেছে। ওরা ঢাবি সিন্ডিকেট, পুরো ঢাবি সিন্ডিকেট কাজ কাজ করছে এখানে, নাহিদ থেকে শুরু করে মাহফুজ। ওরা কালকে কি বলছে, এই যে বোতল নিক্ষেপ, ওরা বলছে যে এখানে যে পুলিশি আমাদেরকে পুলিশ আমাদের হামলা হামলা করছে, হয়তো বলছে যে পুলিশ হয়তো শিক্ষকদেরকে হামলা করছে, হয়তো কেন আমাদের প্রত্যেকটা শিক্ষকের গায়ে লাঠি চার্জের দাগ ছিল, এগুলো কি ওরা দেখে না? হয়তো কথা অ্যাড করছে কেন? ওনার মাথায় কিছু আছে? ওনার মাথায় কিছু নাই বলে বোতল নিক্ষেপ করা হয়েছে।
আমি শুনতে চাইছি আপনাদের পাঁচই আগস্ট ভূমিকা কেমন ছিল?
আমি তো আগে বলছি, যখন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় নিউজ, প্রতিদিন নিউজ পেপার এভাবে ছাপাইছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে মূল কেন্দ্র এবং জগন্নাথ ছিল তার সৌরভ। এর থেকে বেশি কি বলতে পারি আমি? আপনি দেখেন আমাদের শহীদ সাজিদ থেকে শুরু করে কতজন আহত এবং নিহত হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়জন নিহত হয়েছে?
তা আপনাদের দাবি নিয়ে এত বিলম্বিত হচ্ছে কেন বা এত ভিন্ন খাতে যাচ্ছে?
এর জন্য আমরা যমুনাতে আসা। কেন এত বিলম্বিত? আপনারা সুস্পষ্ট, এরা এক দুইটা বিশ্ববিদ্যালয় যদি এখানে ঢাবি সিন্ডিকেট পুরো ইউজিসি থেকে শুরু করে মন্ত্রী উপদেষ্টা পরিষদে যারা জুনিয়র আছে পুরো ঢাবি সিন্ডিকেট কাজ করতেছে। ওরা চাইবে না ঢাকার ভিতরে অন্য একটা প্রতিষ্ঠান ঢাবির মতো বুক তুলে দাঁড়াক, কারণ এতে ঢাকি ঢাবি সিন্ডিকেট ভাঙবে। স্পষ্ট এটা।
গতকাল এক উপদেষ্টার উপর মাথায় বোতল নিক্ষেপ করা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এটা অবশ্যই দুঃখজনক ব্যাপার। এটা হয় না যে একজন উপদেষ্টা, আমরা একজন পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, উপদেষ্টার মাথায় যে বোতল নিক্ষেপ করেছে আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু তিনি বোতল নিক্ষেপের আগে এগুলো কি বলছে? যে আমাদেরকে বলছে যে শিক্ষকদেরকে মারা হয়েছিল, এটা লজিক্যাল। এটা লজিক্যাল? একজন শিক্ষক এবং অনেকজন শিক্ষক হচ্ছে আমাদের যমুনা অভিমুখে গমন করছিল, এর মানে কি তার থেকে বোতল নিক্ষেপ করতে হবে? উনি বলছে উনি উনি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে মারা লজিক্যাল বলতে পারে, তাহলে তোমার ওনার গায়ে বিশ টাকা বোতল মারা কিছুই না, ওনার জুতো মারা উচিত ছিল।
যখন শিক্ষকদের উপর হামলা করা হলো তখন বিষয়টা কেমন ছিল বা কি জন্য তাদের পুলিশ আপনাদের উপর লাঠিচার্জ করছে?
অযথা আমরা আমাদের আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ পুরোপুরি। আমাদের আমাদের হচ্ছে ইন্টেনশন ছিল আমরা কোনো রকম গাড়ি আটকাবো না, মানুষের ভোগান্তি করবো না। এই যে এই রাস্তাটায় এই রাস্তাটায় গাড়ি যেভাবে আছে এভাবেই চলবে, কিন্তু আমরা যখন ব্যারিকেডে জাস্ট হাত দেই, ওরা হচ্ছে টিয়ার শেল থেকে সাউন্ড গ্রেনেড মারা শুরু করছে। এবং হচ্ছে এটা যদি ভয় দেখানোর উদ্দেশ্যে মারা হইতো তাহলে কি হইতো, আগ কিছু কিছু দূর আগে মারা হইতো, আমরা ভয় পাইতাম, আমরা থামতাম। ওরা আন্দোলনের মাঝখানে মারছে, সামনে মারছে, পিছনে মারছে, আহত করছে আমাদের স্টুডেন্ট থেকে। এরা ইন্টেনশনালি করছে ওরা।
সর্বশেষ জানতে চাই, আপনাদের দাবি যদি না পূরণ হয় তাহলে পরবর্তী কর্মসূচি কি আসবে?
পরবর্তী কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, জবিয়ান কখনো থামে নাই, জবিয়ান নির্ভীক এখানে অবস্থান করবে।